উনষাট হাজার টাকা লটে তিনটা গরু পার পিস উনষাট হাজার টাকা পড়বে। এরকম জাত মান কোয়ালিটি দেখে গরু সংগ্রহ করবে কাস্টমার, ঠিক আছে।
আচ্ছা
এত কম রেটে যারা বাজেটের মধ্যে যারা খামার করতে ইচ্ছুক কিন্তু মানে বাজেট যাদের অল্প, তারা এত সুন্দর হাই কোয়ালিটির বাচ্চা উনষাট হাজার টাকা লটে তিনটা পাবে, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো উনষাট হাজার টাকা পিস।
এই উনষাট হাজার টাকা পিস তিনটা পড়বে।
আচ্ছা, সিঙ্গেলে নিলে এটা কি দামে এই দামে দিতে পারবেন?
না, সিঙ্গেল নিলে আসলে সেই ক্ষেত্রে একটু ভিন্নতা আসবে, ঠিক আছে। আসলে এত ভালো বাচ্চা, তিনটা বাচ্চাই ভালো, মানে যে চারটা দেখালাম বড় একটা আছে, চারটা বাচ্চাই খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
হুম হুম।
হ্যাঁ, কেউ যদি নেয় তাহলে সে ব্যক্তি লাভবান হতে পারবে আশা করা যায়।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান, ঠিক আছে। আর আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। তো আজকে লেয়ার কালেকশন চারটা বকনা দেখাবো, তিনটা সেফ জোনের বাচ্চা আর একটু মিডিয়াম টাইপের আছে, ঠিক আছে। খুবই হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজ, জাতমান কোয়ালিটি কোনো কমতি নাই। দেখান।
তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স আমরা একটু জানান দর্শকদের।
জি মামা দেখান।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি কিউট বাচ্চা দেখতে পাচ্ছি।
জি মামা, এটা মামা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, খুবই হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের বাচ্চা, ঠিক আছে।
কি জাতের এটা? আচ্ছা,
এর আসলে এর যে প্রাইজিক বৈশিষ্ট্য কি বলবো, মাথা ছোট, ঠোঁটটা গোলাপি, কান ছোট, আর খুবই গর্জিয়াসফুল একটা বাচ্চা, হেলদি একটা বাচ্চা, ডল বডির বাচ্চা। হ্যাঁ, এটার বয়স আছে প্রায় সাত মাসের মতো, ছয় প্লাস সাত মাসের মতো হবে, কিন্তু গ্রোথটা অনেক ভালো।
বয়সটা কেমন আছে মামা এটার? সাত মাস বয়স আছে না?
আসলে কি বলবো এর এর বিষয়ে কিছু বলার নাই, ঠিক আছে। যারা জাত সম্বন্ধে বুঝবে, চিনবে, জানবে, তারা আসলে এগুলো নিবে, ঠিক আছে, কথা বলা লাগবে না।
হুম। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
কোয়ালিটির দিক থেকে কোনো কমতি নাই মামা। হ্যাঁ, খুবই দারুণ গরু, মাজা হ্যাঁ সুস্থ সবল। এই গরু যে সেফ জোনের বাচ্চা ছোট হিসাবে যে খাবে না তা না, খাওয়া দেখান যে আসলে কত ভালো খায়, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
হুম।
লালন পালন করতে লাগলে কোনো সমস্যা হবে না আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, তলাবারটাও আপনারা দেখতে পাচ্ছেন
খুবই সুন্দর, খুবই জায়গা, হ্যাঁ খুবই জায়গা,
দর্শক বন্ধুরা, চারটা নিপুল চার জায়গা আছে, খুবই দারুণ স্পেস নিয়ে।
হুম, খুবই সুন্দর এক কথায়।
এই গরুটির দাম কেমন রাখছেন মামা?
মামা এই গরুটার দাম রাখছে আমি খুবই সীমিত দাম, উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা হলে এই গরুটি নিতে পারবে।
হ্যাঁ জি জি, এখন এই মিলাবে যে আসলে আরও পাঁচটা দশটা খামার দেখবে যে আমি এত কম দামে আসলে ভালো জাত মান, মানে যাদের বাজেটের মধ্যে তারা এইসব গরু নিয়ে লালন পালন করতে পারে, খামার করতে পারে, কোনো সমস্যা হয় না।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি মামা,
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা সাদা কালো রঙের, এটা কি জাতের গরু?
জি মামা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে। এর যে মাথা কান, এর বাহ্যিক বৈশিষ্ট্য, আসলে আজকে যে চারটা গরু দেখাবো খুবই কোয়ালিটিফুল বাচ্চা হবে। বেশি কথা বলবো না, গল্প বলবো না, জাতমান দেখে নিবে।
হুম হুম।
হ্যাঁ, এর মাথা, কান, তারপরে চামচুচা, কালার প্রিন্ট খুবই গর্জিয়াস ফুল।
আচ্ছা আচ্ছা,
আসলে এটার বয়স সাত প্লাস আছে আর অনেক।
বয়সটা কেমন আছে এটার? সাত মাস প্লাস বয়স আছে না?
জি জি হ্যাঁ,
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
সুস্থ সবল গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি একটু দেখাই দর্শকদেরকে।
জি মামা দেখান,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় আছে।
খুবই জায়গা, খুবই জায়গা, এই যে চারটা নিপিল আর অনেক জায়গা মামা, খুবই জায়গা,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
সুস্থ সবল।
এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা একই রকম কালার প্রিন্ট।
হ্যাঁ একই প্রিন্ট, একই কালার প্রিন্ট, খুবই গর্জিয়াস ফুল বাচ্চা। হ্যাঁ আসলে সেফজনের বাচ্চা হিসাবে খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এ
যাদের বাজেটের মধ্যে যারা কিনতে চায়, খামার করতে চায়, তারা এই বাচ্চা নিয়ে খামার করতে পারবে, সেফজনের বাচ্চা নিয়ে।
হুম, দামটা রাখছেন কত?
এটার দাম আমি উনষাট হাজার টাকা রাখছি। হ্যাঁ মনে করেন যে একদম কিনা দামে গরু বিক্রি করছে, ঠিক আছে।
উনষাট হাজার টাকা হলে একদম কিনা দামে দিয়ে দেবেন আজকে।
হ্যাঁ কিনা দামে, কি জন্যে বৃষ্টি বাদলের দিন লাভ করবো না তা না, কিন্তু যে বাচ্চার দাম বললাম একটা বাজেটের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম সীমিত লাভে দিচ্ছেন।
হ্যাঁ খুবই কম দাম আছে, খুবই সীমিত হচ্ছে কেন লাভে আমি গরু সেল করবো। এই যে এক হাজার দুই হাজার এটা বলবো না, কিন্তু সীমিত দামে কাস্টমার বুঝবে যে আসলে জাতমান আর দামের সাথে বয়সের সাথে ঠিক আছে কিনা।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
জি মামা,
মামা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
জি মামা।
এইটা কি জাতের গরু?
মামা এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, সেফ ধরনের খুবই হাই কোয়ালিটির বাচ্চা। আজকে যে বাচ্চাগুলো আসলে দেখাচ্ছি মনের মতন একটা খামার করার জন্য খুবই উপযোগী বাচ্চা।
হুম হুম,
হ্যাঁ এই বাচ্চাটাও মাথা ছোট, কান ছোট, চামচুচা অনেক পাতলা, এখনো দুধের পশমই মনে হচ্ছে কাটেনি, ঠিক আছে। এই পশমগুলো কাটলে আরও সুন্দর লাগবে। হ্যাঁ খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটা প্রায় আট মাসের মতো হবে।
আট মাসের মতো বয়স আছে।
হ্যাঁ সাত প্লাস আট মাসের মতো হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আট মাস বয়সের একটি বকনা দেখতে পাচ্ছেন।
জি জি জি।
মাজাটা যা অনেক
মাজাটা খুব ভারী মাজা আছে, নেসটা হাঁটুর উপরে আছে। আসলে এইসব বাচ্চা খুবই কোয়ালিটিফুল বাচ্চা। হ্যাঁ হ্যাঁ শান্ত প্রকৃতির আছে।
তলাবারটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ সেই খাওয়া খাই মামা। আসলে অনেকে ভয় পায় যে ছোট বাচ্চা খাবে কি না, আসলে সেজন্য আমি খাবারের ইয়েটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। খাবার যে ওর যে চাহিদা, সেই চাহিদা অনেক ভালো, ঠিক আছে, কোনো সমস্যা হবে না
হুম হুম, আচ্ছা আচ্ছা, মামা এই গরুটির দাম কেমন রাখছেন?
মামা। এটার দামও আমি উনষাট হাজার রাখছি। তিনটা গরু যদি একসঙ্গে কেউ নেয় উনষাট করে পড়বে।
এটা উনষাট হাজার টাকা নিতে পারবে।
হ্যাঁ এটা উনষাট, যদি আলাদা নেয় সিঙ্গেলে সেক্ষেত্রে আপনি দামের একটু ভিন্নতা আসবে। হ্যাঁ কিন্তু দামাদামি করলে আমি দিতে পারবো না মামা।
আচ্ছা আচ্ছা,
হুম একদম ভালো লাগলে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে, সমস্যা নেই।
একদম। সিরিয়াল নাম্বার চার এবং সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
জি মামা। মামা এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, জাত মান গুণে খুবই ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এসব গরু নিয়ে বেশি কথা বলা লাগে না, যারা প্রকৃত গরু দেখে বা প্রোগ্রাম দেখে খামার করার ইচ্ছা আছে তারা এইসব গরু নিয়ে খামার করতে পারবে, কোনো সমস্যা নেই।
এটার বয়সটা কেমন আছে?
এটা প্রায় দশ মাসের মতো আছে, নয় প্লাস।
দশ মাসের মতো বয়স আছে না?
জি জি দশ মাসের মতো।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল আছে।
সুস্থ সবল, কোনো গরুর কোনো অসুখ বিসুখ নাই, ঠিক আছে, খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা একদম সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গা আছে, খুবই দারুণ স্পেস নিয়ে।
হ্যাঁ, মাজার শেপটা খুবই ভালো।
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই আমি, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
জি, একই রকম প্রিন্ট। হ্যাঁ, রানী বিটের বাচ্চা, অনেকে রানী শঙ্করও বলে, আসলে রানী শঙ্কর বলে কোনো জাত নাই।
হুম হুম
হ্যাঁ, আসলে কোয়ালিটিটা আগে বুঝতে হবে, জানতে হবে, তারপরে গরু ক্রয় করতে হবে। একটা কিনেন কিন্তু ভালো জাত দেখে কিনেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন মামা?
এটার দামও খুবই সীমিত, পঁচাত্তর হাজার টাকা পড়বে।
পঁচাত্তর হাজার টাকা দাম রাখছেন।
জি, খুবই সীমিত দামে বলে দিলাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে, সমস্যা নেই।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি মামা, আসলে দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি যে আসলে খামার করতে হলে পাঁচটা দশটা কেনার প্রয়োজন হয় না, ঠিক আছে। যদি জাতমান কোয়ালিটি দেখে একটা দুটা যদি সংগ্রহ করে খামারে লালন পালন করতে পারেন, তাহলে সেই খামারটা আসলে একটা লাস্টে একটা ফিউচার, ভালো ফিউচার হবে। তো যাদের যাদের বাজেটের মধ্যে যে গরু ক্রয় করবে তারা আমার এই তিনটা গরু খুবই সেফ রেটে দেওয়া আছে, উনষাট হাজার টাকা করে।
হুম হুম
হ্যাঁ, এই তিনটা আর একটা পঁচাত্তর হাজার টাকা দেওয়া আছে। এই চারটা গরু নিয়েও খামার করতে পারে, ঠিক আছে। যদি বাজেট কম থাকে তাহলে একটা গরু নিতে পারে, কিন্তু জাতমান কোয়ালিটি দেখে গরু সংগ্রহ করতে হবে, যেখান থেকেই নিক কিন্তু ভালো জাতমান নিতে হবে, ঠিক আছে। তাহলে ওই ব্যক্তি কখনোই ঠকবে না। তা আমি যে গরুগুলো দেখালাম আশা করি খুবই ভালো গরু, জাতমান কোয়ালিটি কোনো কমতি নাই কো, কেউ যদি নিতে পারে তাহলে আশা করা যায় ঠকবে না, যেহেতু বাজেটের মধ্যে আছে, খুবই চিপ রেটে, মানে এক কথায় কিনা থেকে হয়তো অল্প কিছু সীমিত লাভে আমি বলে দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো আপনার number.
Phone number zero one eight two eight একশো চল্লিশ সাতশো সাতাশ, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, পার্সোনাল নাম্বারও, ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।